মাধ্যমিক পরীক্ষা দিয়েছিলে তাদের আগাম শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে ভিডিওটা শুরু করছি। আশা করি তোমাদের সকলের রেজাল্ট ভালো হবে। আজ তোমাদের রেজাল্ট কোন ওয়েবসাইটে দেখা যাবে সে বিষয়ে তোমাদের বিস্তারিত তথ্য আলোচনা করতে চলেছি। আর তোমাদের রেজাল্টের দিন তো তোমরা জেনেই গেছো, তোমাদের দোসরা মে অর্থাৎ দুই মে তোমাদের রেজাল্ট আউট হবে। তোমরা কোন ওয়েবসাইটে দেখতে পাবে ভালোভাবে, বিভিন্ন ওয়েবসাইট আছে। আজ একটি বিশেষ এবং সহজ পদ্ধতিতে তোমাদের কোন ওয়েবসাইটে দেখা যাবে সেই সম্পর্কে আমি আলোচনা করব। কাজে ভিডিওটি স্কিপ করো না, তোমরা মন দিয়ে দেখতে থাকবে এ টু জেড, অর্থাৎ কোন ওয়েবসাইটে সহজেই তোমরা রেজাল্ট দেখতে পাবে, সহজেই তোমরা বুঝতে পারবে যে তোমরা কত নাম্বার অর্থাৎ কত ফার্স্ট ডিভিশন, সেকেন্ড ডিভিশন না থার্ড ডিভিশন পেয়েছো, তোমরা সকলেই বুঝতে পারবে। আর তোমাদের জন্য রয়েছে বিভিন্ন স্কলারশিপ, তোমরা ফার্স্ট ডিভিশন চারশো কুড়ি নাম্বার পেলে তোমাদের জন্য রয়েছে স্বামী বিবেকানন্দ স্কলারশিপ, বিভিন্ন স্কলারশিপ সম্পর্কিত ভিডিও আমি এই চ্যানেলে দিয়ে দেবো, তোমরা দেখে নিও, ঠিক আছে? তোমাদের সেপ্টেম্বর থেকে অক্টোবর নাগাদ তোমাদের স্কলারশিপের ফর্ম ফিল আপ চালু হয়, কাজে তোমরা ভিডিও স্কিপ করো না। কোন ওয়েবসাইটে দেখা যায় সহজ উপায়ে সেই ভিডিওতে আমি এই লাস্টে একদম আলোচনা করছি তোমাদের ওয়েবসাইটে কীভাবে দেখতে হয়, পুরো A to Z A to Z তোমাদের বুঝিয়ে দেখাচ্ছি কীভাবে দেখবে, কী সার্চ পাবে, কীভাবে দেখবে সেটা দেখে নেওয়া যাক। তো ভিডিও শুরু করা যাক। তোমরা প্রথমেই গুগলে গিয়ে সার্চ করো ডব্লিউবি রেজাল্ট, তোমরা ডব্লিউবি রেজাল্ট বলে সার্চ করবে, তারপর সার্চ অপশানে মারবে, তোমরা একটু নিচের দিকে আসবে, লেখা আছে দেখবে ওয়েস্ট বেঙ্গল মাধ্যমিক রেজাল্ট, সেখানে টাচ করবে, দেখবে তোমাদের সামনে এরকম একটা ইন্টারফেস আসছে। তোমরা নিচে গিয়ে দেখতে পাবে এখানে আওয়ার রোল নাম্বার, তোমার ডেট অফ বার্থ আর এন্টার ক্যাপচার বলে আছে। এখানে এন্টার ক্যাপচারটা তোমাদের দিয়ে দেবে আর সাবমিট মারলেই তোমাদের মাধ্যমিকের রেজাল্ট সহজেই দেখতে পাবে।